হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমিও প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
প্রতিদিন
সকালে ঘুম থেকে উঠেই আমার রেগুলার কাজ থেকে আমার মেয়ের খাবারটা তৈরি করা।
তবে
মাঝে মধ্যে আমি ওকে সকালে সেরেলাকও দিই। ভাবলাম আজকে আর সেরেলাক দিব না, আজকে হচ্ছে আমি ওকে ডিম সুজি খাওয়াবো। তবে এই সুজিটা কিন্তু বাজারে কেনা সুজি না, এটা হচ্ছে বাজারের যে নাজিরশাইল চাল কিনতে পাওয়া যায় সেটাই হচ্ছে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেই। তো সেটাই হচ্ছে আমি সুজি করে ওকে হচ্ছে খাওয়াই।
আর
এতে কিন্তু আমি চিনি অ্যাড করি না, একটুখানি মধু অ্যাড করি, আর হচ্ছে পরিমাণ মতো লবণ আর হচ্ছে ঘি। ঘিটা ঘিটা কিন্তু আমি হচ্ছে একদমই রান্না হয়ে গেলে লাস্ট পর্যায়ে দিই। এই তো হয়ে গেল আমার বাবুর সিম্পল ডিম সুজি রান্না। এটা হচ্ছে আমি প্রায় দিনই ওকে সকালে দিই। আর এর সাথে হচ্ছে আমি দুধ অ্যাড করব, যেহেতু আমি আমার বাবুকে বায়োমিল টু খাওয়াচ্ছি, তো সেখান থেকে হচ্ছে দুই চামচ দুধ মানে ফর্মুলা দুধ হচ্ছে আমি অ্যাড করে এটার সাথে ভালো করে মিক্স করে নিব।
তবে
আমার বাবুর একটাই সমস্যা, আমার বাবু হচ্ছে একটু ঘন খেতে পারে না, একদমই পাতলা মানে খাওয়াইতে হয়। ও হচ্ছে একটু ঘন খাওয়াইলেই হচ্ছে বমির জন্য ই করে। তো এই হচ্ছে আমার বাবুর সকালের খাবার দাবার। আর বাবুকে খাওয়াইয়ে রেডি করে তারপরে হচ্ছে আমি আমাদের নাস্তাটা তৈরি করার জন্য চলে আসলাম। আর যেহেতু আমি সবসময় ফ্রোজেন রুটি করে রাখি, তো সেখান থেকেই হচ্ছে আমাদের দুজনের জন্য দুই পিস দুই পিস চার পিস রুটি হচ্ছে আমি সেঁকে নিব। আর সাথে ছিল এই যে পেঁপে, আলু আর ডিম একসাথে করে হচ্ছে আমি একটা সবজি করেছি, সেটাই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা।
আমার কাছে
সে মনে হয় সপ্তাহে সাত দিনের মধ্যে শুক্র শনিবার আমার কাজের চাপ বেশি থাকে, কারণ এই দুদিন আপনাদের ভাইয়া বাসায় থাকে, আমার সবকিছু একদম টাইমলি টাইমলি করা লাগে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাবুকে গোসল করায় দিছি। এ ফাঁকে দেখি আমার বাবু এসে সামনের দরজায় হচ্ছে সিটকানি নিয়ে হচ্ছে খুঁটিনাটি করতেছে, কারণ সে হচ্ছে বাহিরে যাবে, সে তার নানের বাসায় যাবে। কারণ আমি আর আমার আম্মু একদম একই ফ্লোরে পাশাপাশি থাকি, তো সে হচ্ছে এখন তার নানির বাসায় যাওয়ার জন্য বায়না ধরছে। আর সাথে তো আছেই মিনু। তো মিনু সবসময় হচ্ছে আমার দরজার সামনে এসে শুয়ে থাকবে। তারপর হচ্ছে এই যে এখন তার বাবা বাসায় নাই, সে বাসায় একা, আমি হচ্ছে রান্নাঘরে কাজ করতেছি, দুপুরে কি রান্না বান্না করব। তো হঠাৎ করে তাকে ডাক দিয়ে দেখি সে হচ্ছে এখানে।
আমি একটা জিনিস
দেখলাম যেদিনই ভাবি যে কাজ কম হবে সেদিনই কাজের চাপ বেশি, আর সেদিনই কোনো না কোনো একটা অঘটন ঘটে। আজকে হচ্ছে আমার মিনুর খুবই শরীর খারাপ, তার হচ্ছে পেটটা খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, মেডিসিন দিব, তারপরে হচ্ছে ওর খাবার চেঞ্জ করবো। এর সাথে কথা বলে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম।
মেয়ের
রান্না করে একদমই আজকে একদম সিম্পল ওয়েতে হচ্ছে চিকেন বিরিয়ানি করব। তো বিরিয়ানির জন্য ফার্স্টেই হচ্ছে আমি চিকেনের সাথে হচ্ছে টক দই মিক্স করে রেখে দিব। আর এখানে হচ্ছে পেঁয়াজ ভেজে, মানে মেইনলি বিরিয়ানি রান্না করতে টোটালি যা যা লাগে সবকিছুই হচ্ছে আমি রেডি করে নিয়েছি আগে ভাগেই। আর ফাঁকে ফাঁকে হচ্ছে আবার বাবুকে দেখা লাগে। তো কথা বলতে বলতে আমার বিরিয়ানি রান্না করা শেষ। আমি হচ্ছে এত ব্যস্ত ছিলাম যে সম্পূর্ণ ভিডিও নিতে পারিনি। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।